Hi everyone, welcome back to Nasima's cooking recipe. প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে যদি ঠান্ডা ঠান্ডা কিছু ডেজার্ট পাওয়া যায় তাহলে তো আর কথাই হবে না। আজ বানাবো ঠান্ডা ঠান্ডা sabudana mango কাস্টার্ড। বানানোটা ভীষণ ইজি, কিন্তু খেতে অনেক বেশি টেস্টি অ্যান্ড ডিলিশিয়াস। তাহলে চলুন রেসিপিটি একবার দেখে নিন। আমি প্রতিদিন চেষ্টা করি প্রত্যেকটি রেসিপি খুব সহজভাবে আপনাদের সঙ্গে শেয়ার করার। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমেই লাগবে সাবুদানা। বড় সাবুদানাগুলো আমি নিয়েছি এখানে ওয়ান ফোর্থ কাপ। এখন এটাকে আমি জল দিয়ে ধুয়ে ভিজিয়ে রেখে দেব দেড় থেকে দু ঘন্টার জন্য। যতক্ষণ না সাবুদানাটা ফুলে দ্বিগুণ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে আমরা ভিজিয়ে রেখে দেব। প্রায় দু ঘন্টা মতো পরে আমি ফিরে এলাম। দেখুন সাবুদানাগুলো কিন্তু একদম ফুলে গেছে। এখন এটাকে একটা সাইডে সরিয়ে দিলাম। এবার আমাদের লাগবে দুধ। আমি এখানে দেড় কাপ দুধ নিয়েছি। এখন এই দুধের মধ্যেই আগে থেকে ভিজিয়ে রাখা সাবুদানাগুলো দিয়ে দিলাম। এখন অপেক্ষা করব ফুট আসা পর্যন্ত। কিছুক্ষণ ফোটানোর পরে দেখবেন আস্তে আস্তে করে সাবুদানাগুলো উপরে উঠে আসতে শুরু করবে। এখন সাবুদানাগুলো এই যে উপরে ভেসে উঠেছে, এটা যতক্ষণ না পুরোপুরি কুক হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদেরকে ফোটাতে হবে। সাত আট মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে এটাকে আমরা কুক করে নেব। এখন যতক্ষণ এই সাবুদানাগুলো সেদ্ধ হচ্ছে ততক্ষণে অন্য প্রিপারেশানগুলো আমরা করে নেব। আমি এখানে একটা আম নিয়েছি। আমটার খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে এটাকে আমি কেটে নেব। আমটাকে আমি একদম ছোট্ট ছোট্ট কিউব কিউব করে কেটে টুকরো করে নিয়েছি। এখন আমি একটা কাপে হাফ কাপ জল নিয়ে নিয়েছি আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি আমি দু চামচ কাস্টার্ড পাউডার। এটা ভ্যানিলা কাস্টার্ড পাউডার, এতে আলাদা করে কোনো ফ্লেভার দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা যেহেতু ভ্যানিলা ফ্লেভারের কাস্টার্ড সেই জন্য। এখন চামচ দিয়ে পাউডারটাকে জলের সঙ্গে মিক্স করে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো রকমের কোনো লাম্পস না থাকে, সেই জন্য খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিলাম। এদিকে এইগুলো রেডি করতে করতে আমাদের সাবুদানাটা কিন্তু একেবারেই সফট হয়ে গেছে।
আমি একটুখানি হাত দিয়ে চেপে দেখে নিলাম সাবুদানাটা একদম নরম হয়ে গেছে। এটাকে আর বেশি ফোটানোর কোনো প্রয়োজন নেই। এখন এর মধ্যে চিনি অ্যাড করে দেবো। যে যেমন মিষ্টি খেতে চান সেই পরিমাণ অনুযায়ী চিনিটা আপনারা এখানে অ্যাড করে নিতে পারেন। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ চিনি ইউজ করেছি। চিনির পরিবর্তে আপনি এখানে কনডেন্সড মিল্ক ইউজ করতে পারেন, তাতে কিন্তু এর টেস্টটা আরও অনেক বেশি ভালো হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী লবণ। মিষ্টি জিনিসে একটু লবণ দিলে তার স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। এখন যে কাস্টার্ডটা আমরা রেডি করে রেখেছিলাম সেই কাস্টার্ডটাকে এর মধ্যে দিয়ে দেব। কাস্টার্ডের মিক্সচারটা দেওয়ার পরে কন্টিনিউ কিন্তু এটাকে নাড়াচাড়া করে যেতে হবে, না হলে নিচে বসে যাবে, খুব তাড়াতাড়ি কাস্টার্ড ঘন হয়ে যায় সেই জন্য। এবারে কিছুক্ষণ সময় নিয়ে কাস্টার্ডটা যতক্ষণ না ফুটে উঠছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। এক দু মিনিট ফুটিয়ে নিচ্ছি আমি এটাকে খুব ভালো করে। দেখুন এটা অনেকটাই কিন্তু ঠিক হয়ে গেছে। কাস্টার্ডের মিক্সারটা ঠিক এরকম থাকবে, এর থেকে বেশি ঘনও নয় আবার এর থেকে বেশি পাতলাও নয়। এটাকে যখন রেখে দেবো আমরা, ঠান্ডা হয়ে গেলে অনেকটাই কিন্তু ঘন হয়ে যাবে। এখন এটা আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি।
এখন দেখুন কাস্টার্ডটা ঠান্ডা হওয়ার পর কতটা ঘন হয়ে গিয়েছে। এবারে যে আমের টুকরোগুলো আমরা কেটে রেখেছিলাম সেটাকে এখানে আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে আজকে শুধু আম দিয়ে এটা বানিয়েছি, আপনারা চাইলে আপনাদের কাছে থাকা যে কোনো রকমের ফল দিয়ে কিন্তু এটা বানিয়ে নিতে পারেন, তাতেও কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। এখন এটাকে আমি ফ্রিজে রেখে দেব, তারপর ঠান্ডা ঠান্ডা সার্ভ করব। আমি এখানে দুটো সার্ভিং বোল নিয়ে নিয়েছি আর এর মধ্যে কাস্টার্ডগুলো দিয়ে দিচ্ছি। বিশ্বাস করুন, ভীষণই টেস্টি একটি ডেজার্ট। এই গরমে মন প্রাণ একেবারেই জুড়িয়ে যাবে। অবশ্যই আপনারা একবার বাড়িতে ট্রাই করুন। বিশ্বাস করুন, খেতে ভীষণই টেস্টি এটা। একবার আপনারা তৈরি করুন, তারপর আমাকে জানান কেমন হয়েছিল। মিক্সিং বোল দুটো ভরে নিয়েছি। এবার উপর থেকে আমি অল্প করে আমের টুকরো কেটে দিয়ে দিচ্ছি একটু গার্নিশিংয়ের জন্য।
তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে ভিডিওটি প্রথমবার দেখছেন তাদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটি রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.